ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শ্রীচরণে, সংঘজননী শ্রী শ্রীমা সারদা দেবীর শ্রীচরণে এবং যোগনায়ক স্বামী বিবেকানন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। শ্রদ্ধেয় স্বামী শান্তরূপানন্দজি মহারাজের লেখা শ্রীরামকৃষ্ণ চিত্রকথা বইটি থেকে আজ দ্বিতীয় পর্ব পাঠ করে শোনাব। গদাধরের দ্বিতীয়বার ভাবসমাধি। গদাইয়ের বয়স এখন ৮। এই সময় আরেকবার ভাবাবেশ হয়। কামারপুকুরের ৩ মাইল উত্তরে আনুর গ্রাম। ওই গ্রামের দেবী বিশালাক্ষী খুব প্রসিদ্ধ। একদিন গ্রামের মেয়েরা দল বেঁধে বিশালাক্ষী দেবীর মানত শোধ করতে আনুর যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। গদাইও তাদের সঙ্গী হল। পথে ঠাকুর দেবতার গল্প গান করতে করতে চলতে লাগল। গদাই মিষ্টি গলায় বেশ ভজন গাইছে, কিন্তু সহসা এক ঘটনা ঘটল। গদাইয়ের গান থেমে গেল। তার সারা শরীর অবশ আড়ষ্ট হয়ে গেল, আর চোখ দিয়ে জল ঝরছে। মেয়েরা গদাইকে ঘিরে বসে কেউ মাথায় জল দিলেন, কেউ বা আঁচল দিয়ে হাওয়া করতে লাগলেন। শেষে ধর্মদাস লাহার মেয়ে প্রসন্নময়ীর মনে হল গদাইয়ের উপর দেবীর ভর হয়েছে। তখন বালককেই দেবী জ্ঞানে সকলে বললেন, মা বিশালাক্ষী প্রসন্না হও, মা রক্ষা করো, মা বিশালাক্ষী মুখ তুলে চাও, অকুলে কুল দাও। আশ্চর্য, মেয়েরা কয়েকবার দেবীর নাম করতে না করতেই গদাইয়ের জ্ঞান ফিরে এলো, মুখে হাসি ফুটল, আবার তারা পথ চলতে লাগল। চন্দ্রাদেবী সব শুনে ভাবলেন গদাইয়ের মূর্ছা রোগ হয়েছে। খুব ভয় পেয়ে রঘুবীরের পূজা দিলেন, মানত করলেন। গদাধরের সত্যনিষ্ঠা। গদাইয়ের ৯ বছর বয়স হয়েছে। বড় ভাই রামকুমার তার উপনয়নের ব্যবস্থা করতে লাগলেন। ধনী কামারনি একসময় গদাইকে বলেছিল সে যেন পৈতের সময় তার কাছ থেকে প্রথম ভিক্ষা নেয়, অর্থাৎ ধনীকে ভিক্ষামা করতে হবে। গদাইও তাতে রাজি হয়েছিল। বালকের কথায় বিশ্বাস করে ধনী টাকা পয়সা জোগাড় করে পৈতের জন্য অপেক্ষা করছিল। পৈতের সময় গদাই বড় ভাইকে তার প্রতিশ্রুতির কথা বলল, কিন্তু তাদের বংশে বরাবর ভিক্ষামা হয়েছে ব্রাহ্মণের মেয়েরা, সেজন্য রামকুমার আপত্তি করলেন। কিন্তু গদাইও জেদ করতে লাগল। ওই কথা শুনে ধর্মদাস লাহা রামকুমারকে বোঝালেন যে অনেক ব্রাহ্মণ পরিবারে ওই প্রথা চালু আছে।
তখন রামকুমার ও অন্যান্য সকলে রাজি হলেন। তারপর গদাইয়ের পৈতে হয়ে গেল। ধনী কামারনি হল তার ভিক্ষামা। ধনীর কি আনন্দ! সত্যরক্ষার জন্য গদাইও খুব খুশি। পণ্ডিত সভায় প্রশ্ন সমাধান। গদাইয়ের 9-10 বছর বয়স। এই সময়ে একটি ঘটনায় গদাইয়ের অসাধারণ প্রতিভার পরিচয় পাওয়া যায়। গ্রামের জমিদার লাহাবাবুদের বাড়িতে অনেক বড় বড় পণ্ডিত এসেছেন। খুব তর্কের ছড়াছড়ি। তুমুল তর্কের পরও শাস্ত্রের এক প্রশ্নের কোনোরকম মীমাংসা হচ্ছিল না। পণ্ডিতরা মহাভাবনায় পড়েছেন। এমন সময় গদাই পরিচিত এক পণ্ডিতকে বললে, কথাটার এইভাবে মীমাংসা হয় নাকি? কথাটা পণ্ডিতদের কানে গেল। সকলেই স্বীকার করলেন যে ওই প্রশ্নের এটাই হল একমাত্র সমাধান। সকলে তো অবাক। কেউ আনন্দে গদাইকে কোলে তুলে নিয়ে আশীর্বাদ করতে লাগলেন, কেউ বা তার ভিতর দৈবশক্তি আছে ভেবে তার দিকে চেয়ে রইলেন। যিশুর জীবনেও এইরকম ঘটনা ঘটেছিল। তখন যিশুর বয়স 12 বছর। বাবা জোসেফ ও মা মেরির সঙ্গে জেরুজালেমে তীর্থ দর্শনে গেছেন। প্রচণ্ড ভিড়। ভিড়ের মধ্যে বালক যিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ জোসেফ ও মেরি দেখলেন যে বালক শিশু পণ্ডিতদের মধ্যে বসে শাস্ত্র বিচার করছেন আর শাস্ত্রের কঠিন কঠিন প্রশ্নের সহজ সরল ব্যাখ্যা করে সকলকে মুগ্ধ করছেন। গদাধরের তৃতীয়বার ভাবসমাধি। আজ শিবরাত্রি। পাইনদের বাড়িতে শিব মন্দিরের সামনে যাত্রা হবে। সন্ধ্যার সময় খবর এলো যে ছেলেটি শিব সাজে সে অসুস্থ হয়ে পড়েছে। তখন সকলে মিলে ঠিক করল, গদাইয়ের বয়স কম হলেও সে অনেক শিবের গান জানে, আর শিব সাজলে তাকে মানাবে ভালো। সকলের আগ্রহে গদাই রাজি হল। গদাই শিব সেজে সাজঘরে বসে কেবল শিবের কথা ভাবছে। আসরে ডাক পড়ল। গদাই কোনো দিকে লক্ষ্য না করে ধীর গতিতে আসরের মাঝখানে এলো। একেবারে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। কোমরে বাঘছাল, মাথায় জটা, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ত্রিশূল, ঠিক শিবের মতোই দেখাচ্ছে। সকলে তার দিকে হাঁ করে চেয়ে রইল। অনেকে হরিধ্বনি করে উঠল, মেয়েরা উলুধ্বনি ও শঙ্খধ্বনি দিতে লাগল। শ্রোতারা বাহ বাহ, গদাইকে কি সুন্দর দেখাচ্ছে, ছোঁড়া শিবের পালাটা এত সুন্দর করতে পারবে তা কিন্তু ভাবিনি, ছোঁড়াকে বাগিয়ে নিয়ে আমাদের একটা যাত্রার দল করলে হয়, এই সব কথা পরস্পর বলতে লাগল।
গদাই কিন্তু সেই একইভাবে দাঁড়িয়ে আছে, বুক বেয়ে চোখের জল গড়িয়ে পড়ছে, মুখে কোনো কথা নেই। শিবের চিন্তা করতে করতে গদাই একেবারে বেহুঁশ হয়ে গেছে। সকলে প্রমাদ গুনলেন, যাত্রা আর হল না। সকলে তাকে ধরাধরি করে বাড়িতে পৌঁছিয়ে দিল। সে রাত্রে আর জ্ঞান ফিরল না। পরের দিন সকালবেলায় গদাইয়ের জ্ঞান ফিরে এলো। দুর্গাদাস পাইনের অহংকার চূর্ণ হওয়া। প্রত্যহ কোনো না কোনো সময় পাঠশালায় গেলেও গদাইয়ের বেশিরভাগ সময় কাটত রঘুবীরের পূজায় ও চন্দ্রাদেবীকে সাহায্য করার কাজে। এতে গ্রামের মেয়েদের সুবিধে হল। গদাইকে দেখার, তার সঙ্গে কথা বলার সুযোগ পেত। গদাই তাদের গান শোনাত, কখনো বা চণ্ডীর পালা, পৌরাণিক উপাখ্যান শোনাত। সীতানাথ পাইনের বাড়ির মেয়েরা প্রায় গদাইকে দেখতে আসত। গদাইও মাঝে মাঝে তাদের বাড়িতে যেত। গ্রামের দুর্গাদাস পাইন গদাইকে শ্রদ্ধা ভক্তি করতেন, কিন্তু বালকের স্বেচ্ছামতো সকলের বাড়ির ভেতরে যাওয়া পছন্দ করতেন না। একদিন তার কোনো আত্মীয়ের কাছে অহংকার করে বলছিলেন, আমার অন্দরমহলের কথা কেউ জানতে পারে না, আমার বাড়ির ভিতর বাইরের কোনো পুরুষ মানুষ ঢুকতে পারে না। গদাই তখন সেখানে ছিল। ওই কথা শুনে সে বললে, বাড়ির ভিতরে রেখে মেয়েদের কখনো কি রক্ষা করা যায়? সৎ শিক্ষা ও দেবভক্তিই তাদের রক্ষা করে। ইচ্ছা করলে আমি তোমার বাড়ির সবাইকে দেখতে ও সব কথা জানতে পারি। দুর্গাদাস বললেন, কেমন জানতে পারো জানো দেখি। গদাই তখন আচ্ছা দেখা যাবে বলে সেদিন চলে গেল। পরে একদিন গদাই ময়লা একখানা শাড়ি ও রূপার পৈছা পরে গরিব তাঁতিনি সাজল। কাঁকালে চুপড়ি, মাথায় ঘোমটা, ঠিক যেন এক মেয়ে মানুষ। সন্ধ্যা হয় হয় এমন সময় হাটের দিক থেকে গদাই দুর্গাদাসের বাড়ির সামনে এলো। দুর্গাদাস তখন বন্ধুর সঙ্গে বাইরের ঘরে বসেছিলেন। তাঁতিনির বেশে গদাই বলল যে অন্য গ্রাম থেকে সে এখানে সুতা বেচতে এসেছিল, সঙ্গীরা ফেলে চলে গেছে। এই বলে গদাই রাত্রির জন্য আশ্রয় প্রার্থনা করল। দুর্গাদাস মেয়েটির বিপদের কথা শুনে তাকে বাড়ির ভিতরে পাঠিয়ে দিলেন। অসহায় মেয়েটিকে দেখে বাড়ির মেয়েদের করুণা হলো। তার বিশ্রামের জায়গা ঠিক করে মুড়ি খেতে দিল। গদাই মুড়ি খেতে খেতে অন্দরমহলের সব ঘর, মেয়েদের আচার ব্যবহার লক্ষ্য করতে লাগল। এইভাবে অনেকক্ষণ কেটে গেল। এদিকে গদাই বাড়ি ফিরছে না দেখে চন্দ্রাদেবী রামেশ্বরকে খোঁজ করতে পাঠালেন। রামেশ্বর দুর্গাদাসের বাড়ির সামনে গদাইয়ের নাম ধরে ডাকতেই, দাদা যাচ্ছি গো বলে তাড়াতাড়ি বেরিয়ে এলো। গদাইয়ের কাণ্ড দেখে দুর্গাদাস তো অবাক, কিছুটা রুষ্টও বটে।
কিন্তু গদাইয়ের তাঁতিনির বেশ ও মেয়ের চালচলন কতদূর স্বাভাবিক হয়েছে ভেবে হাসতে লাগলেন। এখন থেকে সীতানাথ পাইনের বাড়িতে গদাই এলে দুর্গাদাসের বাড়ির মেয়েরাও সেখানে আসতে লাগলেন। গদাধরের চিত্রবিদ্যা। পাঠশালার অর্থকরী শিক্ষা গদাইয়ের একদম ভালো লাগল না। দিন দিন তার ঈশ্বর ভক্তি ও ভাবুকতা বাড়তে লাগল। একবার সমবয়সী বন্ধুদের সঙ্গে বেড়াতে বেড়াতে গ্রামের এক কুমোরের বাড়িতে হাজির। কুমোর তখন শিব, দুর্গা, সরস্বতী প্রভৃতি দেবদেবীর প্রতিমা গড়ছে। মূর্তি দেখতে দেখতে সহসা গদাই, এ কি হয়েছে, দেবীর চোখ কি এরকম হয়, এইভাবে আঁকতে হয় বলেই কুমোরের হাত থেকে তুলি রং নিয়ে নিজেই আঁকতে লাগল। দেবীর চোখে তখন অপূর্ব দৈবী শক্তি, করুণা ও আনন্দের একত্র সমাবেশ। মূর্তি জীবন্ত হয়ে উঠল। সকলে অবাক। গদাইকে আগে কেউ শেখায়নি, অথচ কি সুন্দর তার তুলির টান, যেন এক সুদক্ষ শিল্পী। গদাধরের যাত্রার দল। এই সময়ের একটি ঘটনায় বালক গদাই অর্থকরী বিদ্যা ত্যাগ করার সুযোগ পেল। গদাইয়ের অভিনয় করবার অদ্ভুত শক্তি দেখে তার কয়েকজন সমবয়সী বন্ধু একটা যাত্রার দল খুলতে অনুরোধ করল। গদাইও তৎক্ষণাৎ রাজি। সে হল সকলের শিক্ষক। খুব কম সময়ের মধ্যে ছেলেরা গান ও নিজের নিজের অভিনয়ের অংশ মুখস্থ করে ফেলল। এবার অভিনয় আরম্ভ হল। রামচন্দ্র ও কৃষ্ণ বিষয়ক যাত্রাভিনয়ে ছেলেরা মানিক রাজার আমবাগান মুখর করে তুলল। শোনা যায় এই আমবাগানে অভিনয়কালে গদাইয়ের ভাবসমাধি হতো। এইভাবে সংকীর্তন ও যাত্রাভিনয়ে গদাইয়ের অধিকাংশ সময় কাটত। ফলে পাঠশালা যাওয়া একেবারে বন্ধ হয়ে গেল। এখন শুধু চন্দ্রাদেবীকে বাড়ির বিভিন্ন কাজে সাহায্য করে। আজ এই পর্যন্ত। আশা করি আজকের এই পাঠ আপনাদের সবার ভালো লেগে থাকবে। মায়ের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।